আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ভালো মানের ডুকিও ব্র্যান্ডের যে রিল, সেটি কিন্তু আমরা নিয়ে চলে আসলাম। আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম যে ডুকিও ব্র্যান্ডের রিলগুলো কবে আসবে, কবে আসবে আর কবে আপনাদের হাতে দিতে পারবো। সো দেখতে পাচ্ছেন ডুকিও ব্র্যান্ডের রিলটি আমাদের কাছে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার চারটি সাইজে পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ডুকিও ব্র্যান্ডের। সো এই রিলটির কিছু সুবিধা আছে যে এর সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, সাউন্ড কোয়ালিটি বেশ ভালো এবং এটা অনেক স্মুথ, অনেক স্মুথ, অনেক স্মুথ, অনেক স্মুথ এবং ব্রেকিং সিস্টেমটাও খুবই ভালো, অনেক স্মুথ। সো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাদের এটি মাত্র এগারোশো টাকা থেকে শুরু, এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ সাত হাজার সিরিজ পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকাতে। সো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন ডুকিও ব্র্যান্ডের রিলগুলো দুই হাজার, তিন হাজার, চার হাজার এবং পাঁচ হাজার এবং সঙ্গে সাত হাজার। সো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আদারওয়াইজ আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা নওগাঁ দোয়ালের মোড়, মকাইজুদি বিল্ডিংয়ের তৃতীয় তলাতে। সো দেরি না করে দ্রুত আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বাসায় বসে থেকেই নিতে পারেন। দেখতে পাচ্ছেন লুকটা দেখেন, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে কত সুন্দর, সঙ্গে আবার ব্রেডের লাইনও খেলা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডট দেওয়া আছে, ব্রেডের লাইনও খেলা যাবে। এটি হচ্ছে আপনার সাত হাজার সিরিজের বেশ বড় সাইজের একটি রিল, সাত হাজার সিরিজের। এটি লাইন ক্যাপাসিটি রয়েছে মোটামুটি আপনার জিরো পয়েন্ট পঁয়ত্রিশ দুশো পঞ্চাশ মিটার, জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ দুশো বিশ মিটার, জিরো পয়েন্ট পঞ্চাশ একশো ষাট মিটার, মানে সর্বোচ্চ মানে লাইন খেলতে পারবেন আপনি, যতই মোটা খেলতে পারেন। আপনি চাইলে এটা দিয়ে বল মাছও ধরতে পারবেন। এছাড়াও শোল গজার তো আছেই। সো দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছেন ফিশিং এলিমেন্ট নওগাঁতে। আসসালামু আলাইকুম।